আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সোয়ান টিভি 24-এর আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। গেল বছর আত্মহত্যা করেছেন 310 জন শিক্ষার্থী, 61%ই ছাত্রী। পাকিস্তানের JF-17 thunder যুদ্ধবিমানে আগ্রহ Bangladesh এর। বায়ুদূষণে দেশে প্রতি বছর 1 লাখেরও বেশি মানুষের মৃত্যু। এই ছিল আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। গেল বছর আত্মহত্যা করেছেন 310 জন শিক্ষার্থী, 31%ই ছাত্রী। দেশে 2024 সালে বিভিন্ন পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে 310 জন শিক্ষার্থী আত্মহত্যা করেছেন। তাদের মধ্যে 179 জন অর্থাৎ 61%ই নারী শিক্ষার্থী। আত্মহত্যা করা সিংহভাগ শিক্ষার্থীর মানসিক সমস্যায় ভুগছেন। গণমাধ্যমে প্রকাশিত সংবাদের ভিত্তিতে শিক্ষার্থীদের আত্মহত্যা নিয়ে আঁচল ফাউন্ডেশনের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। শনিবার 18 জানুয়ারি ভার্চুয়ালি আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই প্রতিবেদন প্রকাশ করা হয়। এর আগে 2022 সালে 532 জন এবং 2023 সালে 513 জন শিক্ষার্থী আত্মহত্যা করেন। সেই হিসাবে 2024 সালে আত্মহত্যার হার কম। তবে রাজনৈতিক অস্থিরতার কারণে আত্মহত্যা সম্পর্কিত প্রতিবেদন মিডিয়াতে কম এসেছে বলে মনে করেছেন আঁচল ফাউন্ডেশন। প্রতিবেদনে বলা হয়, 13 থেকে 19 বছর বয়সন্ধিকালের সময়ে শুরু থেকে কিশোর কিশোরীদের মধ্যে আত্মহত্যার হার সবচেয়ে বেশি। 2024 সালে আত্মহত্যাকারীদের 65.7% কিশোরী বয়সী। এরপরে রয়েছে 20 থেকে 25 বছর বয়সীরা এবং প্রায় 24%। শিশুদের মধ্যেও আত্মহত্যার প্রবণতা দেখা গেছে। 1 থেকে 12 বছর বয়সী শিশুদের আত্মহত্যার তথ্যও উঠে এসেছে, যা প্রায় 7.4%। সবচেয়ে কম রয়েছে 26 থেকে 30 বছর বয়সী মানুষ, 2.9%-এর কাছাকাছি। পাকিস্তানের JF-17 thunder যুদ্ধবিমানে আগ্রহ Bangladesh এর। পাকিস্তানের JF-17 thunder যুদ্ধবিমানের প্রতি গভীর আগ্রহ প্রকাশ করেছেন Bangladesh. পাকিস্তান ভিত্তিক the express ট্রিবিউনের প্রতিবেদনে বলেছেন, Bangladesh থেকে একটি উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা প্রতিনিধি দল সম্প্রতি পাকিস্তান সফর করেছে এবং পাকিস্তান বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed Bashar সিধুর সঙ্গে বৈঠক হয়েছে। প্রতিবেদনে বলা হয়, Bangladesh এর সশস্ত্র বাহিনী বিভাগের Principal staff officer lieutenant general SM Kamrul হাসানের নেতৃত্বে প্রতিনিধি দলটি পাকিস্তানের অত্যাধুনিক সামরিক সরঞ্জাম, বিশেষ করে JF-17 thunder যুদ্ধবিমানের প্রতি গভীর আগ্রহ প্রকাশ করেন। পাকিস্তানের ISPR জানিয়েছেন, ইসলামাবাদে বিমান সদর দপ্তরে বৈঠকে উভয় পক্ষ সামরিক সম্পর্ক জোরদার এবং বিমান বাহিনীর মধ্যে সহযোগিতা বাড়ানোর উপায় নিয়ে আলোচনা করেছে। বায়ুদূষণে দেশে প্রতি বছর ১ লাখেরও বেশি মানুষের মৃত্যু। Bangladesh এ বায়ুদূষণের প্রভাবে প্রতি বছর ৫,২৫৮ শিশুসহ ১,০২,৪৫৬ জন মানুষের অকাল মৃত্যু হচ্ছে। এরই কারণে প্রতি বছর ৯ লাখ মায়ের আঁচল অকাল প্রসব হচ্ছে এবং প্রায় ৭ লাখ কম ওজনের শিশু জন্মগ্রহণ করছে। আর এ সংক্রান্ত সমস্যা নিয়ে প্রতি বছর ৬,৭০,০০০ রোগী জরুরি বিভাগে ভর্তি হচ্ছেন, যার ফলে সম্মিলিতভাবে বছরে ৩৬৩ মিলিয়ন কর্মদিবস হারাচ্ছেন। Centre for Research on Energy and Clean এয়ারের CREA এর গবেষণার এসব তথ্য উঠে এসেছে। শনিবার ১৮ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে CREA ও বায়ুমণ্ডল দূষণের অধ্যয়ন কেন্দ্রের ক্যাপাস একটি যৌথ সংবাদ সম্মেলনে Bangladesh এর সূক্ষ্মকণা বায়ু দূষণের জনস্বাস্থ্যের প্রভাব শীর্ষক আলোচনায় এই গবেষণা প্রকাশ করেন। এই ছিল আজকের বিস্তারিত। শেষ করার আগে আবারও জানিয়ে দিব সোহান টিভি 24-এর সর্বশেষ সংবাদ শিরোনাম।